আজকে এমন কিছু তারের কালেকশন দেখাবো যে তারগুলো আপনারা সোলার প্যানেলে ব্যবহার করলে এবং ঘর ওয়ারিং করলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে এবং ভালো মানের সার্ভিস পাবেন। প্রথমত আপনাদেরকে বিভিন্ন ধরনের কম দামের কেবলের বর্ণনা দিব। এই কেবলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যারা হোম ডেলিভারি নিতে চান এই কেবলগুলো আপনারা ওয়ারিং করার জন্য নিতে পারবেন। এরপরে আর যারা ভালো মানের একটি সোলারের সেটআপ নিতেছেন, ভালো মানের কেবল ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই কেবলগুলো, কোন কেবলের বর্তমানে দাম কত বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে চোদ্দ ছিয়াত্তর কেবল, এটিতে কিন্তু এক কেজিতে তিরিশ গজ ধরবে। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। এই ধরনের টু কোরের ভালো মানের একটি তামার কেবল আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। এরপরে আরেকটি কেবল, যেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন ধরনের প্যানেলের সার্ভিস কেবল হিসাবে আপনারা ব্যবহার করেন, কিন্তু বাজারে যেগুলো নিম্নমানের রয়েছে এগুলাতে নিলে আপনাদের ভালো প্যানেল হলেও অ্যাকুরেট অ্যাম্পিয়ার ভোল্টেজ পাচ্ছেন না, তাদের জন্য এই কেবলগুলো হতে পারে একদম পারফেক্ট তামার কেবল। এটা কিন্তু সত্তর ছিয়াত্তর, এক কেজিতে আট গজ ধরবে, পাঁচশো বিশ টাকা দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন এই কেবলগুলো একদম হোম ডেলিভারিতে। এরপর আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে তেইশ ছিয়াত্তর। তেইশ ছিয়াত্তর কেবলটা আপনারা সার্ভিস ওয়ারিং হিসাবে ব্যবহার করতে পারবেন, ঘরের ওয়ারিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। যাদের ছোটখাটো সোলার সেট রয়েছে তাদের জন্য এই সেট মানে এই কেবলটা হচ্ছে খুবই পারফেক্ট একটি কেবল। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা দিয়ে, এক কেজিতে আপনারা পাবেন যে ষোলো গজ পাবেন। এরপরে আরেকটি কেবল দেখাবো, সেটা হচ্ছে যে চল্লিশ ছিয়াত্তর কেবল, তাও আপনারা সার্ভিসিং হিসাবে ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে ওয়ারিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। এই কেবলটা আমাদের থেকে পাচ্ছেন চারশো সত্তর টাকা দিয়ে এবং এটি আমাদের থেকে এক কেজিতে পাবেন যে দশ গজ। এরপর আরেকটি কেবলের বর্ণনা দিব, সেটা হচ্ছে যে এই কেবলটি আপনারা পাচ্ছেন টেন আর এম কেবল। এটি যাদের বড় সোলার সেট রয়েছে, এক কিলো দেড় কিলো বা দুই কিলোর উপরে সোলার রয়েছে, তাদের জন্য এই কেবলটা হতে পারে পারফেক্ট কেবল। দেখুন তারের গ্যাসগুলা খুবই স্মুথ ধরনের গ্যাস দেখতেছেন, এগুলোর অরিজিনাল তামা কেবল। এগুলা আপনারা বাজারে কিন্তু গজ হিসাবে পাচ্ছেন, কিন্তু আমরা দিচ্ছি কেজি হিসাবে। যেহেতু কেজি হিসাবে দিচ্ছি, আপনারা যে তারটা বাজারে কিনলে বেশি দামে পেতেন, কিন্তু আমাদের থেকে কেজি হিসাবে নেওয়াতে অনেক টাকা আপনারা সাশ্রয় করতে পারবেন। এটি হচ্ছে যে টেন আর এম তার, এক কেজি আপনারা পাচ্ছেন নশো পঞ্চাশ টাকা দিয়ে, এক কেজিতে পাঁচ গজ ধরবে। এরপর আরেকটা কেবল, জনপ্রিয় কেবল দেখাবো, সেটা হচ্ছে যে আপনার সিক্স আর এম তার। সিক্স আর এম তার আপনারা অনেকে আমাদের থেকে ইতিমধ্যে নিয়েছেন, এই কেবলগুলোর ধারণা সম্ভব অনেকের জানা আছে। যারা এই ধরনের কেবলগুলো নিয়েছেন তারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন যে তারটার গুণাগুণ কেমন। এরপরে এটি কিন্তু এক কেজিতে সাত গজ ধরবে এবং নয়শো টাকা দিকে এক পার কেজি আমাদের থেকে পাবেন। আপনাদেরকে বলি, এই তারগুলো আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা চাইলে এই কেবলগুলো আমাদের থেকে খুব দ্রুততর সময় নিয়ে আপনার সোলারের সেট আপগুলো সাশ্রয় করতে পারবেন। এটি ফোর আর এম তার, এই ফোর আর এম তারটা আপনারা এক কেজিতে এগারো গজ ধরবে। এটি নশো বিশ টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। এই ধরনের সোলারের ভালো মানের তামার কেবল নিতে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। এছাড়াও বিভিন্ন তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন, যেমন solar panel, তারপরে স্ট্রিট লাইট, গার্ডেন লাইট, সোলারের ফ্যান, সিলিং ফ্যান, এই ধরনের তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ আপনাদের সবাইকে।